স্বপ্ন দেখতে নেই মানা, বিশ্ব ফুটবলে সেই স্বপ্নটা যদি দেখে ব্রাজিলের মতো দল, তাহলে সেখানে মন্দ কি? প্রশ্ন আসতে পারে ব্রাজিলের বর্তমান অবস্থা নিয়ে, কিন্তু তাদের এটাও মনে রাখতে হবে বিশ্ব ফুটবলে ব্রাজিল মানেই ফুটবলের ইতিহাস, ফুটবলের ঐতিহ্য। তবে সমসাময়িক অবস্থান চিন্তা করলে অনেকেই আগামী বিশ্বকাপ জয়ের জন্য ব্রাজিলের চেয়ে ফেভারিট হিসেবে ধরছে আর্জেন্টিনাকে, কিন্তু ইউরোপীয় গণমাধ্যম স্কোর নাইনটি বলছে ভিন্ন কথা। তাদের মতে আগামী দু বিশ্বকাপ জেতার জন্য ব্রাজিলকে যোগ্য হিসেবে বিবেচনা করছে। এখন প্রশ্ন আসতে পারে, কিসের ভিত্তিতে ব্রাজিলকে ছাব্বিশ বিশ্বকাপের জন্য ফেভারিট মানছে স্কোর নাইনটির মতো একটি গণমাধ্যম? এক্ষেত্রে কয়েকটি ফ্যাক্ট তুলে ধরেছেন এই বিশ্ব গণমাধ্যমটি। প্রথমত, ব্রাজিল সাম্প্রতিক বিগত বছরগুলোতে নিজেদের ছন্দময় ফুটবল খেলতে পারছিলেন না। সেক্ষেত্রে শুধুমাত্র খেলোয়াড়দের দায় নয়, বরং অভাব ছিল একজন যোগ্য কোচের। ব্রাজিল কখনোই ফুটবলারের অভাবে ভোগেনি, বরং ভুগেছে একজন যোগ্য মাস্টারমাইন্ড কোচের অভাবে। এক সময় ব্রাজিলের কোচ তিতের আমলে ছন্দময় ফুটবলের পরশা সাজিয়ে বসত, কিন্তু দু বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে হোঁচট খাওয়ার পরে তিনি ব্রাজিলের দায়িত্ব ছেড়ে দেন। তারপরে ব্রাজিলের দায়িত্ব বর্তায় কোচ ডরিভালের উপর। তার অধীনে ষোলোটি ম্যাচ খেলেছে ব্রাজিল, যেখানে জয় পেয়েছে সাত ম্যাচে, ড্র করেছে সাতটি, হার দুইটি। কিন্তু সবচেয়ে যেখানে কমপ্লেনের জায়গা ছিল তাকে নিয়ে, তার অধীনে ব্রাজিল ছন্দময় ফুটবল খেলতে পারছেন না। অবশেষে সেখানে কোচ কার্লো এসেই নিজের ঝলক কিছুটা হলেও দেখাতে পেরেছে। তার অধীনে ব্রাজিল সবেমাত্র তিনটি ম্যাচ খেলেছে, যেখানে দুইটাতে জয়, একটাতে ড্র করেছে ব্রাজিল। স্কোর নাইনটির মতে কোচ কার্লো হবেন এক্স ফ্যাক্টর। দ্বিতীয় ফ্যাক্ট হচ্ছে নামের উপর ভরসা নয়, বরং পারফরমেন্সের অগ্রাধিকার। যেমনটা আগে দেখা যেত ভিনিসিয়াস জুনিয়র কিংবা রদ্রিগোর মতো বড় নামের দিকে ঝুঁকে পড়ত ব্রাজিল। কোচ কার্লো আসার পরে সেই প্রথা যেন ভাঙিয়ে দিয়েছেন। প্রথম অ্যাসাইনমেন্টে খুঁজে নিয়েছেন পারফর্মার। ইউরোপ সহ ব্রাজিলের বিভিন্ন ক্লাব থেকে তুলে এনেছেন একাধিক ফুটবলার। ইউরোপ থেকে উঠিয়ে এনেছেন Joao Pedro, Estevao Willian, Andre সান্তোসদের মতো খেলোয়াড়। ব্রাজিলের ক্লাব থেকে উঠে এসেছে কাইও হেনরিক, ব্রুনো, ওয়েসলির মতো খেলোয়াড়, যাদের হাত ধরে ব্রাজিল নতুন দিনের শুরু করতে পারে। যেহেতু হাতে এখন পর্যাপ্ত সময় আছে কার্লোর, এই সময়টাতে ব্রাজিলকে যদি একটা টিম হিসেবে গড়ে তোলা যায়, তাহলে অবশ্যই ব্রাজিল হেক্সা জেতার জন্য আগামী বিশ্বকাপে ফাইট দিতে পারে। তৃতীয় ফ্যাক্ট হতে পারে ঐতিহাসিক রেকর্ড কিংবা বড় মঞ্চে ভালো করার প্রয়াস। ব্রাজিল সেই পুরনো দিন থেকেই বিশ্বমঞ্চে সবচেয়ে সফল দল। যত যাই হোক, বড় মঞ্চ এলে ব্রাজিল তাদের ঐতিহাসিক ছন্দময় ফুটবলে ফিরে যাওয়ার সামর্থ্য রাখে। স্কোর নাইনটির মতে এটাও একটা ফ্যাক্ট হতে পারে। সব মিলিয়ে আগামী বিশ্বকাপে ব্রাজিলকে বিশ্বকাপ জেতার জন্য উপযুক্ত মনে করছেন স্কোর নাইনটির মতো ইউরোপীয় গণমাধ্যম। তাদের মতো সংবাদ মাধ্যমের বিশ্লেষণে এমন একটা তথ্য উঠে আসায় ব্রাজিলের সমর্থকরা আশায় বুক বাঁধতেই পারে আগামী বিশ্বকাপ নিয়ে তাদের সেই স্বপ্নের মিশন হেক্সা পূরণের জন্য। ব্রাজিলের এই সম্মিলিত প্রচেষ্টা নতুন করে স্বপ্ন দেখাবে এই প্রজন্মের ভক্ত সমর্থকদের।